নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ, হয়তো ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে, তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখার চেষ্টা করুন, ভালো লাগবে। আলোচনার বিষয়বস্তু বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের যারা জাতক জাতিকা আছেন, অনেকেই কর্মের সফলতা কিছুতেই আনতে পারছেন না। কেন আনতে পারছেন না সেটাই জ্যোতিষশাস্ত্রের অ্যাঙ্গেল থেকে আপনাদের বোঝানোর চেষ্টা করব। তাই ভিডিওটি হয়তো একটু বড় হয়ে যাবে। এই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষদের অনেকেই কর্মের সফলতা আনতে পারছেন না। জ্যোতিষশাস্ত্র কি বলছে, কিসের জন্য আনতে পারছেন না, সেটাই আপনাদের সামনে তুলে ধরব। কি কি কারণ আপনার জন্মকুণ্ডলিতে থাকতে পারে, তার জন্য আপনার সঙ্গে এই সমস্যাগুলো হচ্ছে, কিছুতেই মানে আপনি সফলতা আনতে পারছেন না। সবাই আনছে, আরও বৃশ্চিক রাশির মানুষ আছে, আপনার বন্ধু বান্ধব, আপনার আত্মীয় স্বজন দেখতে পাচ্ছেন, তারা কর্ম বিষয়ে হতাশ নয়, তারা কর্মের থেকে যথেষ্ট পরিমাণে উন্নতি করছে, ভালো এক একটা চাকরি করছে, ভালো একজন ব্যবসাদার, ভালো কর্ম সঙ্গে সে যুক্ত হয়েছে, কিন্তু আপনি কেন পারছেন না? সেও বৃশ্চিক রাশির মানুষ, আপনিও বৃশ্চিক রাশির মানুষ। সমস্যাটা কোথায় দাঁড়াচ্ছে সেটাই খোঁজার চেষ্টা করব আজকের বিচারের থেকে, যে কোথায় সমস্যাটা থাকলে সমস্যাটা থাকলে আপনার কর্ম বিষয়ে সফলতা কিছুতেই আনতে পারবেন না, যতক্ষণ না পর্যন্ত এই সমস্যা আপনি জট কাটাতে পারছেন। তারই বিস্তারিত থাকবে আলোচনা।
নতুন দর্শক বন্ধুদের বলবো, আমার এই চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, যাতে আপনার দ্বারা আর পাঁচটা দর্শক বন্ধুরা দেখতে পায়, উপকৃত হয়। এই অনুরোধটুকুই বারবার করে থাকি আপনাদের। যাই হোক, বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের অধিপতি গ্রহ মঙ্গল। মঙ্গল হচ্ছে আমাদের সাহস, আমাদের পরাক্রম, এবং কি এই বৃশ্চিক রাশির মানুষেরা ন্যায়বাদী মানুষ হয় এবং এরা কিন্তু আবার জেদি প্রকৃতির মানুষও হয়। এদের ভিতরে প্রচণ্ড চাওয়া পাওয়া, কামনা বাসনা, ভোগের বিষয়টি বেশি থাকে। কারো কারো ক্ষেত্রে পূরণ হয়, কারো কারো ক্ষেত্রে সমস্যার সৃষ্টির কারণ হয়। এবং এই বৃশ্চিক রাশির মানুষেরা প্রচণ্ড জেদি প্রকৃতির। এরা যখন যেটা জেদ করবে না সেটা করেই ছাড়ে এবং এরা জীবনে দশজনের একজন হতে চায়। কেউ কেউ হয়ে যায়, কেউ কেউ হতে পারে না। যদি দশজনের একজন হতে চান তাহলে আপনার কর্ম বিষয়টিকে আগে দেখতে হবে। আপনার কর্ম যদি ভালো হয় তাহলে আপনাকে কি করবে, দশটা মানুষ চিনবে, আপনি একজন অর্থশালী বিত্তবান মানুষ হবেন, আপনার নাম যশ সেটা আসবে। দশম ভাব থেকে কর্ম বিচার করা হয়, সেই দশম ভাবের অধিপতি গ্রহ এবং দশম ভাব থেকে আপনার নাম যশের জায়গাও এবং আপনার কর্মের জায়গাও বিচার্য বিষয়। তাহলে যারা কর্মের সফলতা আনতে পারছেন না, সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে একটাই কথা বলবো, আপনাদের দশমপতি গ্রহটি হচ্ছে রবি। সেই দশম ভাবটি যদি দোষযুক্ত হয়ে যায়, পীড়িত হয়ে যায় এবং দশমপতি গ্রহটি যদি কোনোভাবে দোষযুক্ত হয়ে যায় তাহলে কর্মের প্রতিবন্ধকতা সৃষ্টি হবেই হবে। রবি মান সম্মান প্রতিপত্তির গ্রহ এবং যা কিছু বড় বড় আমরা কল্পনা করি তার কারক গ্রহ হচ্ছে এই রবি। তাহলে রবির মতো একটি গ্রহ আপনার কর্ম অধিপতি, যার এত ভালো গুণ, যার সবকিছুই চিন্তা ভাবনা বড় বড়, তাহলে আপনার মতো মানুষ কেন কর্মের সফলতা আনতে পারছেন না? রবি কোথায় দোষযুক্ত হয়ে আছে? কর্মভাবটি সমস্যা যুক্ত না তো?
দেখেন আপনাদের রাশির অধিপতি মঙ্গল এবং ষষ্ঠপতিও মঙ্গল, আবার অষ্টমপতি বুধ, আবার দেখেন একাদশপতিও বুধ, আবার আপনাদের সপ্তমপতি শুক্র, আবার দ্বাদশপতিও শুক্র। তাহলে ষষ্ঠ অষ্টম দ্বাদশপতি এই গ্রহগুলো কিন্তু আপনার রাশি লগ্নের সাপেক্ষে এরা কিন্তু দুর্স্থান, মানে দুর্স্থান অধিপতি এবং এরা অশুভ গ্রহ আপনার ক্ষেত্রে। এরা যে গ্রহের সঙ্গে গিয়ে সম্বন্ধ করবে সেই গ্রহকে কিছু না কিছু সমস্যা সৃষ্টি করবেই, বাধা প্রদান করবেই, নানান রকম প্রতিবন্ধকতা সৃষ্টি করবেই। তাহলে দেখা গেল যে আপনার সপ্তমপতি গ্রহটি শুক্র, কিন্তু রবি আপনাদের দশমপতি। এইখানে এই রবি এবং শুক্র ধরুন আপনাদের তুলা রাশিতে আপনাদের দ্বাদশভাবে বসে গেছে, তাহলে জায়গাটা কি? দ্বাদশ ভাব, ব্যয়স্থান, অশুভ জায়গা। এদিকে আপনাদের দ্বাদশপতি দ্বাদশ ভাবে রবি সঙ্গে বসে গেছে, তাহলে রবির শত্রু গ্রহও বটে এই শুক্র। তাহলে কি কর্ম বিষয়ে আপনি সফলতা আনতে পারবেন? সমস্যা সবসময় সৃষ্টি করবে। ঠিক সেই রকম রবির মিত্র ঘর আছে, শত্রু ঘরও আছে, আবার শত্রু গ্রহও আছে। এখানে রবি যদি আপনার জন্ম ছকের ভিতরে ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাবে বসে যায় এবং এই ষষ্ঠ অষ্টম দ্বাদশপতি দ্বারা যুক্ত হয়, তাহলে কিন্তু আপনার কর্মের সফলতা কিছুতেই আনতে পারবেন না। রবির শত্রু শনি, শুক্র, রাহু এবং কেতু। এবার এই দশমপতি গ্রহ আপনার রবি, ধরে নিলাম আপনাদের পঞ্চম ভাবে বসে গেছে মীন রাশিতে, সেখানে রাহু অবস্থান করছে কিংবা শনি অবস্থান করছে তার সঙ্গে, কিংবা কেতু অবস্থান করছে, সেক্ষেত্রেও কিন্তু আপনার কর্মের প্রতিবন্ধকতা সৃষ্টি করবে এই রবি। ঠিক সেই রকম অনেক ধরনেরই অনেকভাবে বিচার্য বিষয়। আমি এটাই আপনাদের বোঝাতে চাচ্ছি, আপনার জন্ম ছকের ভিতরে রবির অবস্থান যদি শুভ না হয়, রবি যদি দোষ যুক্ত হয়, তাহলে কিন্তু কর্মের সফলতা কিছুতেই আনতে পারবেন না। দশম ভাবটি আপনাদের দশম ভাব সিংহ রাশি, সেই সিংহ রাশিটি যদি দোষযুক্ত হয়ে যায়, রবি গ্রহটিও যদি দোষযুক্ত হয়ে যায়, তাহলে কি কর্মের সফলতা কি আনতে পারবেন? যা আপনার বন্ধু বান্ধব, আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজনের অনেকেরই বৃশ্চিক রাশি, তারা সফলতা পাচ্ছে, আপনি পাচ্ছেন না। দেখেন আপনার জন্ম ছকের ভিতরে রবির অবস্থান, আপনার দশম ভাবটি মানে কি অবস্থায় আছে এবং দশমপতি কোথায় গিয়ে অবস্থান করছে, সে দোষযুক্ত কিনা, রবি সম্পূর্ণরূপে দোষমুক্ত কিনা। যদি আপনার সমস্যা নাই হতো তাহলে তো রবির অবস্থান ভালোই হতো। সমস্যা আছে দেখেই তো আপনার কর্মভাবটি অশুভ, কর্ম অধিপতি গ্রহটি অশুভ আপনার জন্মছকের ভিতরে। তাই বৃশ্চিক রাশির মানুষদের এই রবি গ্রহটি, কর্ম অধিপতি গ্রহটি বিশেষ ভূমিকা পালন করে। প্রত্যেকটা রাশি লগ্নের ক্ষেত্রেই দশমপতি গ্রহটির বিশেষ ভূমিকা থাকে, কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের এই যে রবি, একমাত্র রবির একটাই ঘর, চন্দ্র আর রবির একটি করেই ঘর থাকে, আর সবারই দুটো করে ঘর থাকে। তাহলে দেখেন রবি আর কোনো অধিপতি হচ্ছে না আপনাদের ক্ষেত্রে, শুধু দশমপতি হিসাবেই ভূমিকা পালন করছে। তাহলে দেখেন এই দশমপতি গ্রহটি যদি দোষযুক্ত হয়ে যায় তাহলে আর দুঃখের শেষ থাকে না। বৃশ্চিক রাশির মানুষদের একটা মানে বিষয় কি জানেন, এরা বাস্তববাদী মানুষ হয়তো, এবং কি যখন নাকি এদের চাওয়া পাওয়া কামনা বাসনা এরা পূরণ করতে না পারে না, এদের মধ্যে একটা আক্রোশ তৈরি হয়, একটা ক্ষোভ তৈরি হয়।
তাহলে চাওয়া পাওয়া, কামনা বাসনা, ভোগ, অর্থ আপনার জন্মছকের ভিতরেই লুকানো আছে। কতটা আপনি সুখ ভোগ করবেন, কতটা আপনি জীবনে অর্থশালী হবেন, কতটা আপনি সম্মান মানে প্রতিপত্তি সম্মান সম্মানীয় ব্যক্তি হবেন, সবটাই আপনার জন্মছকের ভিতরে আছে। সবাই কি সব কিছু পায়? না, সবাই সব কিছু পায় না। তাই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষদের কর্মের সফলতা অনেকেই আনতে পারে না। এই রবি যদি দোষযুক্ত হয় হয়ে যায় এবং দশম ভাবটি যদি দোষযুক্ত হয়ে যায় এবং এই দশমপতি গ্রহটি যদি এমন একটি ভাবে গিয়ে বসে যায়, ষষ্ঠ অষ্টম দ্বাদশপতি দ্বারা যুক্ত হয়, কিংবা রবি শত্রু গ্রহ দ্বারা যুক্ত হয়, কিংবা রবি গ্রহটি শত্রু ক্ষেত্রে গিয়ে অবস্থান করছে, যে ঘরটি রবির অশুভ ঘর, যেখান থেকে সে শুভ ফল কখনোই দিতে পারে না, এই সমস্ত কারণের জন্যই আপনার জীবনের কর্মের সফলতা আপনি আনতে পারছেন না। যাই হোক, এটা তো একটা সার্বিক বিচার, আরও নাক্ষত্রিক দিক থেকে বিচার আছে, আরও সূক্ষ্ম সূক্ষ্ম বিচার আছে, মানে দু দু চারটি মানে যোগ, দু চারটি বিষয় নিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। অনেক সূক্ষ্ম সূক্ষ্ম বিচার আছে আরো, এটা একটা সার্বিক বিচার আপনাদের তুলে ধরলাম যে এই ধরনের সমস্যার জন্য হয়, আরো অনেক কারণ আছে। যাই হোক, হতাশ হবেন না। যারা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ আছেন, কর্মের সফলতা আনতে পারছেন না, পদে পদে সমস্যা তৈরি হচ্ছে, প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে, আমি বলবো ভালো কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করুন। সে আপনাকে সঠিক রাস্তা দেখিয়ে দেবে কেন আপনার হচ্ছে না, কোথায় সমস্যাটা সৃষ্টি হচ্ছে, কোন গ্রহটা মানে এই যে আপনার দশমপতি গ্রহটি, দশম ভাবটি কতটা দোষযুক্ত তার উপরে নির্ভর করবে আপনার সফলতা। একটা অভিজ্ঞ জ্যোতিষী আপনাকে পারে সঠিক গাইড দিতে, যে জ্যোতিষটাকে জানে। যাই হোক, আজকের মতো বিদায় নেব। নমস্কার।